স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। দর্শক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2025-এর সংশোধিত তালিকা প্রকাশ করা হয়েছে। এবার পুরস্কার পাচ্ছেন মোট 7 জন। প্রথম প্রকাশিত 10 জনের তালিকা থেকে বাদ পড়েছেন 3 জন। এরা হলেন কথা সাহিত্যে সেলিম মোর্শেদ, মুক্তিযুদ্ধে মোহাম্মদ হান্নান এবং শিশু সাহিত্যে ফারুক নওয়াজ। ফলে এবার পুরস্কার পাচ্ছেন কবিতায় মাসুদ খান, নাটক ও নাট্য সাহিত্যে শুভাশিস সিনহা, প্রবন্ধ ও গদ্যে সলিমুল্লাহ খান, অনুবাদে GH Habib, গবেষণায় মোহাম্মদ শাহজাহান মিয়া, বিজ্ঞানী রেজাউর রহমান এবং ফোকলোরে সৈয়দ জামিল আহমেদ। গত বৃহস্পতিবার বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ঘোষণা করার পর তালিকায় থাকা কারো কারো সম্পর্কে অভিযোগ ওঠায় শনিবার পুরস্কার স্থগিত করা হয়। বরিশালে বিএম কলেজের শিক্ষার্থী ও পরিবহন শ্রমিকদের দ্বন্দ্বের জেরে ডাকা বাস ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন বাস শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিলে গতকাল সন্ধ্যা 7:15 থেকে ধর্মঘট প্রত্যাহার করে নেয় বরিশাল বিভাগীয় বাস মালিক শ্রমিক ঐক্য পরিষদ। বরিশালের রূপাতলীতে বাস ভাঙচুর ও হামলায় নিরাপত্তার দাবিতে পরিবহন শ্রমিকরা কাজে যোগদান না করায় বরিশালের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 16 রুটে বাস চলাচল বন্ধ ছিল। এতে ভোগান্তিতে পড়েছিলেন যাত্রীরা। ধর্মঘট প্রত্যাহার করায় পটুয়াখালী থেকে ছাড়ছে দূরপাল্লার বাস। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, ধর্মঘট প্রত্যাহার হওয়ার পর পটুয়াখালী সহ বরিশাল বিভাগের সব রুটে বাস চলাচল কি স্বাভাবিক হয়েছে কিনা সেটি আমাদের জানাবেন।
মুন্নি, আসলে বরিশাল সহ 15টি রুটের কিন্তু ধর্মঘটের কারণে বাস চলাচল বন্ধ ছিল। তবে আমরা যেটা জানতে পেরেছি, গতকাল বরিশাল জেলা প্রশাসক এবং হচ্ছে বাস মালিক সমিতির যে বৈঠক হয়, সেই বৈঠকের পরে কিন্তু রাত 10টা থেকে কিন্তু আসলে সকল ধরনের অভ্যন্তরীণ রুট এবং দূরপাল্লার সকল ধরনের বাস চলাচল কিন্তু স্বাভাবিক হয়। আমি এই মুহূর্তে রয়েছি পটুয়াখালীর যে কুয়াকাটা বাস টার্মিনাল রয়েছে, সেই বাস টার্মিনালে। আপনি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু সকাল থেকে সকল ধরনের বাস কিন্তু ছেড়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই বাস স্ট্যান্ডে কিন্তু এই মুহূর্তে বেশ কিছু বাস দাঁড় করিয়ে রাখা হয়েছে। এই বাসগুলো আসলে এই কুয়াকাটা থেকে কিন্তু বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আমরা সকাল থেকে দেখেছি যে ঢাকাগামী যে বাসগুলো ছিল সেই বাসগুলো কিন্তু এখান থেকে একের পর এক ছেড়ে গিয়েছে এবং হচ্ছে বরিশাল বা ঢাকা থেকে সকল বাসগুলো কিন্তু এই কুয়াকাটা আসতে শুরু করেছে। ধর্মঘট প্রত্যাহার পর ধর্মঘট প্রত্যাহারের পর আমরা এখানকার যে সাধারণ মানুষ এবং জনমনে কিন্তু অনেকটা স্বস্তি ফিরে এসেছে সেটি কিন্তু লক্ষ্য করেছি। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ধর্মঘটের কারণে কুয়াকাটা কিন্তু ব্যাপক পর্যটক আটকা পড়েছিল। আমরা গতকাল সকালে দেখেছিলাম অনেক পর্যটক এই বাস স্ট্যান্ডে এসে তারা কিন্তু ফিরে গিয়েছিল। তবে আমরা আজ সকালে যে সকল পর্যটক অবস্থান করছেন তারা অনেক পর্যটক কিন্তু এখান থেকে তারা তাদের গন্তব্যে গিয়েছে, সেটি কিন্তু আমরা আসলে লক্ষ্য করেছি। এবং এই ধর্মঘট প্রত্যাহারের কারণে আমরা এখানকার যে সকল বিশেষ করে বাস মালিক এবং হচ্ছে বাস যে শ্রমিক রয়েছে এবং সাধারণ মানুষ এবং এখানকার যে পর্যটক রয়েছে তাদের মধ্যে কিন্তু এক ধরনের স্বস্তি আসলে লক্ষ্য করেছি। মুন্নি, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
জি ইমরান, আপনাকে ধন্যবাদ। পটুয়াখালী থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান। যৌক্তিক অযৌক্তিক আন্দোলনে নাকাল সাধারণ মানুষ। কবে শেষ হবে এই আন্দোলন, আদৌ শেষ হবে কিনা তাও অজানা। বিশৃঙ্খল এসব আন্দোলন চলতে থাকলে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার আশঙ্কা বিশ্লেষকদের। তাদের পরামর্শ, শীঘ্রই রাজনৈতিক সরকারের হাতে দিতে হবে দেশ পরিচালনার দায়িত্ব।
প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে নানা দাবি নিয়ে ব্যস্ত সড়কে আন্দোলন। একের পর এক যৌক্তিক বা অযৌক্তিক এসব দাবিতে রাজপথে নামছেন পেশাজীবী সংগঠন, শিক্ষার্থী, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আন্দোলনের ঘটনা বিশ্লেষণে গণমাধ্যমে উঠে আসছে, গত ৫-৬ মাসে ঢাকা সহ সারা দেশে ছোট বড় মিলে আন্দোলন হয়েছে কয়েকশো, যেখানে মোটা দাগে ঢাকা ও আশপাশে বিক্ষোভ আন্দোলনের সংখ্যা প্রায় ১৫০। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্ট সহ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ করা সহ দাবি আদায়ে একাধিকবার জোর করে সচিবালয়ে ঢুকে পড়ার মতো ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে গত ২৫ আগস্ট প্রধান উপদেষ্টা আন্দোলন বিক্ষোভ বন্ধে সকলের সহযোগিতা কামনা করলেও তা কোনোভাবেই থামছে না, বরং দিন দিন বাড়ছে। আন্দোলনে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে, তাই এ থেকে পরিত্রাণ চান সবাই।
এই ধরনের আন্দোলন করে গিয়ে দেশে কিছু হবে না। দেশ দেশ আগে নিতে হলে সকলকে ঐক্যবদ্ধভাবে একই মঞ্চে দাঁড়াইতে হবে।
দেশের আইন শৃঙ্খলা সঠিক প্রয়োগ হচ্ছে না। এগুলো যদি সুশৃঙ্খলভাবে পালন করে তাহলে অবশ্যই আমরা শান্তিতে এই ঢাকা শহরে, এই বাংলাদেশে বসবাস করতে পারবো।
দেশের অর্থনীতি ও রাষ্ট্রকাঠামো বিবেচনায় এমন আন্দোলনে উদ্বেগ জানিয়েছেন বিশ্লেষকরা। এমন আন্দোলন ক্রমাগত চলতে থাকলে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার আশঙ্কাও তাদের।
আমাদের ট্যাক্স জিডিপি রেশিও খুবই কম এবং এই যে আন্দোলন, এই যে ঘন ঘন রাস্তায় নামা, এটা আসলে ইকোনমির জন্য ভালো না। এবং যে কোনো আন্দোলন সংগ্রাম যদি এরকম কন্টিনিউ করতে থাকে তাহলে অর্থনীতি আসলে দাঁড়াতে পারবে না। না দাঁড়াতে পারলে আমরা আমাদের লোন পরিশোধ করতে পারবো না, লোনের কিস্তি পরিশোধ করতে পারবো না। বাংলাদেশ তখন একটা ফেল স্টেট হিসেবে বিবেচিত হবে। এই জন্য এখনই সতর্ক হওয়া উচিত।
এমন পরিস্থিতি সমাধানে দেশ পরিচালনায় রাজনৈতিক সরকার আনতে প্রয়োজনীয় প্রক্রিয়া দ্রুত সম্পন্নের পরামর্শ বিশ্লেষকদের।
শুধুমাত্র সচিবালয়ে বসে কিন্তু একটা রাষ্ট্র, একটা রাজনীতি, একটা রাষ্ট্র কাঠামো, একটি আন্দোলন দমন এগুলো সম্ভব হয় না। একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় গণতান্ত্রিক ওয়েতে জনগণের অংশগ্রহণ থাকবে, জনপ্রতিনিধিত্ব থাকবে, তাদের আলাপ আলোচনার মধ্য দিয়ে, কারণ এদের স্টেক হোল্ডার থাকে অনেকগুলো। এখন তো শুধুমাত্র দুইটা পার্ট, এক হচ্ছে দাবিকারীরা, আর একটা হচ্ছে দাবি গ্রহণকারীরা।
যে কোনো দাবি দাওয়া নিয়ে হুট করে রাস্তায় নামার আগে সরকারের সঙ্গে আলোচনার দরজা খোলা রাখা উচিত বলেও মনে করেন বিশ্লেষকরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির তৃতীয় ধাপে আজ বৃহস্পতিবার ৮ জিম্মিকে মুক্তি দিতে যাচ্ছে হামাস। এর মধ্যে ৫ জন থাইল্যান্ডের এবং ৩ জন ইসরায়েলি নাগরিক। বিপরীতে কারাগারে থাকা ১১০ জন ফিলিস্তিনির বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে ৩২ থাই শ্রমিককে আটক করে হামাস। এর আগে ২৩ জনকে মুক্তি দেওয়া হয়েছে। আজ মুক্তি পাচ্ছেন ৫ জন। এদিকে গাজায় যুদ্ধবিরতির মধ্যে অধিকৃত পশ্চিম তীরে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। সেখানে প্রাণ গেছে ১০ জনের। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ৫৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে ওয়েস্ট ইন্ডিজ নারী দলের কাছে ১০৬ রানে হেরেছে বাংলাদেশ। সেন্ট কিটসে টসে হেরে আগে ব্যাট করতে নেমে কিয়ানা জোসেফ ও ডেইলি ম্যাথিউসের ৫৩ রানের উদ্বোধনী জুটি শুরুটা ভালো হয় ওয়েস্ট ইন্ডিজের। ম্যাথিউস ২৭ রানে ফিরলেও জোসেফ খেলেন ৬৩ রানের ইনিংস। পরে দিয়েন্দ্রা ডটিনের ৪৯ রানে ভর করে ৬ উইকেটে ২০১ রান তোলে স্বাগতিকরা। জবাবে শারমিন আক্তার, নিগার সুলতানা, ঝর্ণা আক্তার, লতা মণ্ডল এই ৪ ব্যাটার পেয়েছেন ২ অঙ্কের কোটা পার করতে। বাকিদের আসা যাওয়ার মিছিলে ৯ উইকেটে ৯৫ রানে থামে বাংলাদেশ নারী দল। বিপিএল এ দিনের প্রথম খেলায় দুপুর ১:৩০টায় খুলনা টাইগার্সের প্রতিপক্ষ রংপুর রাইডার্স। আর সন্ধ্যা ৬:৩০টায় চিটাগং কিংসের মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স। টেবিলের ৪ নম্বর স্থানটা নিজেদের করে নিতে হলে হাতে থাকা ২ ম্যাচেই জিততে হবে খুলনা টাইগার্সের। অন্যদিকে আসরে নিজেদের শেষ ম্যাচ খেলতে নামবে সিলেট স্ট্রাইকার্স। তবে ৩ নম্বর পজিশনটা ধরে রাখার মিশন চিটাগং কিংসের। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনামে যেটি জায়গা পেয়েছে, যৌক্তিক অযৌক্তিক সব দাবিতেই রাজপথ গরম, একের পর এক আন্দোলন। জানুয়ারিতে ঢাকা ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়ক বন্ধ ১১ বার। ২৮ দিনে ঢাকায় নানা দাবিতে ১৬ উল্লেখযোগ্য ঘটনা। রাস্তার খবর জানাতে ৯৯৯ 999-এ ফোন করার আহ্বান ডিএমপির। এমন একটি শিরোনাম কিন্তু তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে। এর পাশেই রয়েছে নিত্যপণ্যের দাম কমাতে ব্যর্থ হয়েছে সরকার, সিপিডির পর্যালোচনা। অন্তর্বর্তী সরকার স্বৈরাচারী সরকারের কাছ থেকে একটি ভঙ্গুর অর্থনীতি পেয়েছে এবং ঘোষিত রোডম্যাপের মধ্যেই নির্বাচন হোক, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে, এটিও তাদের শিরোনামে জায়গা পেয়েছে। পাশাপাশি একটি তারা বক্স আকারে রেল কর্মীদের যে কর্মবিরতি প্রত্যাহার সেটি আসলে ছবি আকারে দিয়েছে। পাশেই রয়েছে অর্থ বছরের প্রথম 4 মাস সরকারি ব্যয়ের 61%ই সুদ বেতন পেনশনে, এটিও তাদের শিরোনামে জায়গা পেয়েছে। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম বাজেটে করের চাপ কমানো হবে। আলোচনার বিষয় ডিজিটাল লেনদেনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা, প্রেক্ষিত ভ্যাট বৃদ্ধি হলেও কথা হয় অর্থনীতির নানা বিষয় নিয়ে। একটি আলোচনা সভায় সেখানে আসলে শুল্ক কর কমানোর দাবি জানান ব্যবসায়ীরা এবং হয়রানি বন্ধের উদ্যোগের সুপারিশ জানান। এটি তাদের প্রধান শিরোনাম। পাশাপাশি রয়েছে ট্রেন চলাচলের যে কর্মবিরতি, অর্থাৎ রেলওয়ে স্টাফদের কর্মবিরতি প্রত্যাহারের যে ছবি একটি তারা দিয়েছে, মানুষের যাত্রীদের দুর্ভোগ, সেটিও আসলে তারা একটি ছবির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। 26.5 ঘন্টা পর ট্রেন চালু, সময়সূচি কিছুটা এলোমেলো। এর পাশেই রয়েছে এবার ইসি নিজেই আইন পর্যালোচনা করছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদনে আসার আগেই ইসির এমন উদ্যোগ নিয়ে প্রশ্ন তৈরি করা হয়েছে। আজ বৈঠকে বসছে ইসি। এর পাশেই রয়েছে অর্থনীতির বেশিরভাগ সূচক খারাপের দিকে, সিপিডির পর্যালোচনা। সিপিডি বলছে পরিবর্তন আনার জন্য 6 মাস খুবই স্বল্প সময়, তবে সরকারকে আইন শৃঙ্খলার উন্নতি সহ বিভিন্ন পদক্ষেপ নিতে হবে। এই শিরোনামটিও জায়গা পেয়েছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম শেখ হাসিনার প্রভাব খাটিয়ে 10,000 কোটি টাকা গ্রাস, ব্যাংক খেকো নাসা নজরুল। এটি তাদের প্রধান শিরোনাম। ব্যাংক খাতের চাঁদাবাজ হিসেবে যার বিশেষ পরিচিতি, এক ব্যাংক থেকেই নিয়েছেন 3,000 কোটি টাকা, যার অর্ধেকই বিশেষ বিবেচনায় বেআইনিভাবে সুদ মওকুফ 261 কোটি টাকা। এর পাশেই রয়েছে জোর করে উপঢৌকন আদায়, অস্তিত্ব মেলেনি পুতুলের সূচনা ফাউন্ডেশনের। অটিস্টিক সেল ব্যবহার করে ভুয়া প্রকল্পে রাষ্ট্রের বিপুল অর্থ আত্মসাতের অভিযোগ। এমন ব্যক্তি WHO সম্মানজনক পদে থাকা দেশের জন্য মর্যাদা হানিকর। এই শিরোনামও রয়েছে। পাশাপাশি রয়েছে প্রসঙ্গ জাতীয় সংসদ নির্বাচন, দলগুলোর সঙ্গে মার্কিন কূটনৈতিকের সিরিজ বৈঠক। এরপরেই রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম ভ্যাট গায়েবে ঘুষ দুর্নীতির পোয়া 12, আদায় বহির্ভূত প্রায় 80%। দর্শক, দেখে নিলাম আমাদের আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।